ফটিকছড়ি দাঁতমারার বেতুয়া এলাকার ব্যবসায়ী মোহাম্মদ জাবেদ তার ব্যবসার পাশাপাশি নিজের পুকুরে ছোট পরিসরে বিভিন্ন প্রকারের মাছের পোনা উৎপাদন শুরু করেন। তিনি জানালেন, দীর্ঘদিন এ অঞ্চলে মাছের পোনার খুব সংকট দেখা দিয়েছে। সেই বিড়ম্বনা থেকেই নিজের পুকুরেই স্বল্প পরিসরে এই হ্যাচারি স্থাপন করেন জাবেদ। এই অঞ্চলে তিনি প্রথম বিভিন্ন জাতের মাছের পোনা উৎপাদন শুরু করেন। নিজের চাহিদার পাশাপাশি এলাকার মানুষের চাহিদাও পূরণ করতে পারবেন বলে জানিয়েছেন ব্যবসায়ী মোহাম্মদ জাবেদ। তেলাপিয়া মাছের পোনা দিয়ে শুরু করলেও ভবিষ্যতে রুই, কাতলা, মৃগেল সহ বিভিন্ন প্রজাতির মাছের পোনা উৎপাদন করবেন এই উদ্যোক্তা। স্থানীয় মাছ চাষিদের জন্য জাবেদ ভাইয়ের এমন উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমনটি আশা করা যাচ্ছে। তাই যে কারো মাছের পোনার প্রয়োজন হলে জাবেদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
তালপাতার ছাউনি বরাবরের মতোই মানুষের উপকার হয় এই ধরনের ভিডিও নিয়ে আসি। আজকে আমাদেরকে অনেকেই, কালকে রাত্রে আমি একটা পোস্ট করছিলাম মাছের পোনা নিয়ে, অনেকেই জানতে চাইছেন মাছের পোনার সাইজ এবং লোকেশনটা জানতে চাইছেন। সেই জন্য আজকে আমরা সরাসরি প্রজেক্টে চলে আসছি। এখানে কিছু তেলাপিয়া মাছের পোনা আপনারা দেখতে পাচ্ছেন। এই বছর কিন্তু পোনার খুবই ক্রাইসিস ছিল, যেখানে তেলাপিয়া মাছ প্রতি পিস 5 টাকা করে দাম চাচ্ছিল। সেই কারণে আমাদের জাবেদ ভাই এবারের মতো প্রথম রেণু এনে এখানে প্রক্রিয়ার মাধ্যমে আপনাদের জন্য এই যত্ন সহকারে এতটুকু পর্যন্ত সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, সাইজ যেটা ভিডিওতে দেখছেন এই সাইজের পাবেন। উনি ওনার প্রজেক্টের জন্য করছেন, পাশাপাশি কিছু পোনা বিক্রি করা হবে। তো আপনাদেরকে যদি আর একটু ভালো করে দেখাই সামনে থেকে, অবশ্যই, জাবেদ ভাই, সামনে থেকে কি আপনার এই তেলাপিয়া মাছ বাদে অন্য মাছের পোনা আপনি ইয়া করবেন কিনা?
হ্যাঁ, আমাদের কাছে সব পোনা থাকবে, রুই, কাতলা, এমনকি মৃগেল, কার্পু, সরপুঁটি, ঘাস কাপ, মানে এভরিথিং, সব মাছের পোনা আপনারা পাবেন ইনশাল্লাহ, আশা করি।
ঘাস কাপ। মোটামুটি আগামী বছর থেকে আপনারা প্রায় পোনা পাবেন। এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে জাবেদ ভাইয়ের, আপনারা যোগাযোগ করবেন। এই বছরের মতো এই তেলাপিয়ার পোনা উন্নত জাতের, আপনি যদি আরেকটু আমি ভালো করে দেখাই, দেখেন, মানে খুব স্বচ্ছ কিছু পোনা আপনারা দেখেন, একেবারে এ গ্রেড সাইজের। আপনারা যারা এখনও পোনা নিয়ে চিন্তা আছেন, আপনারা যোগাযোগ করতে পারেন। এই দেখেন, তবে আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা যোগাযোগ করবেন, এক সপ্তাহ পরে আর পোনা পাওয়া যাবে না, কারণ এখানে অলরেডি কিছু বিক্রি হয়ে গেছে, আর 10 থেকে 15 হাজার পোনা ওনার স্টকে আছে। আর এক সপ্তাহ পরে হলে আর দেওয়া যাবে না এবছরের মতো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।